ব্যাংকে পেড করে আজকে ভাইরা নিয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে আপনারা কত টাকার সাথে নিয়ে আসছিলেন ভাই?
না, আমরা দশ হাজার,
দশ হাজার মাত্র? দশ হাজার টাকায় কত টাকা কতগুলো গরু কিনলেন?
দশ লাখ টাকার
দশ লাখ টাকার। দশ হাজার টাকায় দশ লাখের গরু কিনলেন, দিয়ে আজকে ফাইনালি সব পেড করে তারপরে নিয়ে যাচ্ছে।
কমপ্লিট করে তারপর নিয়ে যাচ্ছি।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। তো দেখছেন সামনে একেবারে গরুতে গরুময় হয়ে গেছে, মনে হচ্ছে ছোটখাটো একটা হাট লেগে গেছে। চতুর্পাশে দেখছি আমরা গরু এবং সেই সাথে দুইটি ট্রাক সামনে দাঁড়িয়ে আছে। পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার আজ। আর এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। কাউসার ভাই আসেন কাছাকাছি, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি গরু কোথায় যাবে?
দশটা করে যাবে মনে করেন আপনার কিরে চাপাই নবাবগঞ্জ, উনিশটা যাবে কিরে কুমিল্লা,
হ্যাঁ, উনিশ আর দশ, টোটাল তাহলে উনত্রিশটা।
উনত্রিশ। আর কালকে যাবে মনে করেন বিশটা, ওগুলো হাজার শরীয়তপুরে, ওগুলো কালকে বাইরে হবে, ওগুলো কিনা আছে বাসায় আছে, আগামীকালকে যাবে।
শরীয়তপুর ওগুলো হবে আগামীকালকে যাবে ওগুলো। তাহলে আজকে যাচ্ছে কয়টা?
আজকে যাবে উনিশটা, উনত্রিশটা টোটাল, উনত্রিশ, উনত্রিশটা, দশ, উনত্রিশ।
উনত্রিশ, উনত্রিশটা, উনিশ এবং দশ। আচ্ছা, এই যে এগুলা শুরু কোথা থেকে? কই ভাইয়ারা কই?
এই যে চাপা একটা সম্মান আছে না, আপনাকে সম্মান করতেছে আপনি।
আরে সম্মান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কয়দিনের সফরে আসছিলেন?
এটা মূলত একটা খুব ঝটিকা সফর। আমরা চলে আসছিলাম ঈদের দিন, ঈদের দিন থেকে আজকে পর্যন্ত প্রায় চার দিন অতিবাহিত হয়ে গেছে এখানে।
জড়িয়ে হ্যাঁ, চার দিন হয়ে গেল।
জি,
চার দিন মিলে কয়টা হলো? উনিশটা।
চার দিন দিন উনিশটা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছিলেন। আচ্ছা, যে গরুগুলো কিনছেন সব সবগুলো কি কোরবানিতে সেল দেবেন?
সবগুলো কোরবানি, দুটো গরু আমি শখে নিছি, ওগুলো দাঁতে নাই। আশা করি যে আমরা কিছুদিন আমাদের খামারের সৌন্দর্য বা খামারটা রানিং রাখার জন্য আমরা রাখতে চাই আর কি, দুটা রাখতেছি।
হ্যাঁ, ওই দুটা রাখবেন, আর বাকিগুলো
বাকিগুলো ইনশাল্লাহ কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছি।
বিক্রির উদ্দেশ্যে কেনা হয়েছে। আচ্ছা, এই যে সব মিলিয়ে উনিশটা গরু কেনা হলো, কেমন মনে হয়েছে বলেন দেখি?
আসলে আমাদের কুমিল্লা এলাকার চাইতে এখানে গরু অনেক বেশি, আমাদের ওখানে জনসংখ্যার বেশি, গ্রাহকও বেশি, এই জন্য ওখানে সঠিকভাবে গরু কেনা যায় না। তাই উত্তরবঙ্গ থেকে আসার উদ্দেশ্য একটাই, যাতে সুন্দরভাবে গরুটা কেনা যায় সুষ্ঠু একটা বাজার থেকে, এই উদ্দেশ্যে এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ
এবং যথেষ্ট ভালো।
হ্যাঁ
আপনাদের এখানে কাহারুলে ঘুরলাম, আমবাড়িতে গেলাম, সেতাবগঞ্জ থেকে শুরু করে দিনাজপুরের যতগুলো বাজার আছে ইনশাল্লাহ সবগুলো বাজারই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব বাজার ঘুরে ঘুরে কিনছেন।
জি জি
আচ্ছা, তা এলাকার হাট যাচাই বাছাই তো করছিলেন, ওখান থেকে এখানকার ডিফারেন্স আছে, দামে আছে?
জি জি অবশ্যই এলাকার হাট যাচাই বাছাই এখানে মোটামুটি অনেকটা ডিফারেন্স আছে, তারপরও কিছু কিছু ক্ষেত্রে উনিশ বিশ থাকবে। তারপর আমি মনে করি আমাদের এলাকার চাইতে এখানে ভালো।
এখানে অবশ্যই ভালো আছে, তো সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ ভালো। জি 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 আমরা অনেক খুশি।
আচ্ছা, বাকিটা কুরবানিতে সেল দিবেন, তখন বাকিটা বোঝা যাবে লাভ লসের বিষয়টা।
বাকি না। জি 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 জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনাদের যাবে ওই ট্রাকে,
ধন্যবাদ ভাই আপনাকে। জি সবগুলো বড়টাকে।
বড়টাকে। এগুলো কোথায় যাবে কাউসার ভাই? এগুলো কোথায় যাচ্ছে? উঠতেছে এটা চাপাই।
এগুলা যাচ্ছে কিনা চাপাই নবাবগঞ্জ, চাপাই।
এগুলো কে নিচ্ছে? কই ভাই, কই ভাই?
ওই যে ওই যে ভাই, ওই যে ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা চাপাই থেকে কাহারোলে কিনছিলেন মনে হয়?
জি,
আচ্ছা, কাহারোলে কিনছেন না আরো কোথাও কিনছেন?
কাহরুলি কিনছি।
কাহারোলে কিনছেন। তো এই যে লেট হলো, আজকে তো সোমবার, কাহারোল তো ছিল শনিবার। কাউসার ভাই আজকে তো সোমবার, ব্যাংক বন্ধ, লেনদেন ও আচ্ছা গ্যাপ ছিল, মানে আপনি আপনার টাকায় গরু কিনছেন, ব্যাংকিং হলিডে ছিল যার কারণে হয় নাই, আজকে
এই যে ব্যাংক বন্ধ ভাই, লেনদেন ইয়ে ছিল, গ্যাপ ছিল। জি, আজকে ব্যাংকিং হয়ে গেল, ব্যাংকিং হলে এখন গরুটা যাবে আর।
ব্যাংকে পেড করে আজকে ভাইরা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ জি আছে।
আচ্ছা, তাহলে আপনারা কত টাকার সাথে নিয়ে আসছিলেন ভাই?
না, আমরা দশ হাজার।
দশ হাজার মাত্র?
হ্যাঁ,
দশ হাজার টাকায় কত টাকা কতগুলো গরু কিনলেন?
দশ লাখ টাকার
দশ লাখ টাকার, দশ হাজার টাকায় দশ লাখের গরু কিনলেন, দিয়ে আজকে ফাইনালি সব পেড করে তারপরে নিয়ে যাচ্ছেন।
কমপ্লিট করে তারপর নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলো কি কুরবানি টার্গেট আপনাদের?
জি,
কেমন মনে হয়েছে সব মিলিয়ে? এলাকা থেকে এখানকার রেট কম আছে?
রেট কম আছে।
কম আছে বিধায় আসা নাকি? আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। আচ্ছা কাউসার ভাই, অনেকগুলো গরু, দাম জানা আছে কি না, নাকি ভুলে গেছেন?
দাম জানা আছে কিন্তু দাম তো বলা যাবে না, তাহলে বেচবে
আচ্ছা, দাম বলতে নিষেধ আছে। এই দেখেন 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 উল্টে পড়বে। আচ্ছা, তো ভাইদের সর্বোচ্চ কত দামের কেনা আছে?
এই একত্রিশ হাজার, এই যে এইটা একত্রিশ হাজার আঠাশ।
এক লাখ একত্রিশ। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে আটষট্টি।
আটষট্টি হাজার, আর সর্বোচ্চ আছে এক লাখ একত্রিশ হাজার। এখানে উঠানো হয়েছে চারটা, তাহলে টোটাল এই গাড়িতে যাবে কয়টা?
এই খাড়ে দেখে দেখে ঝরঝর করে সুন্দর করে ইয়ে করে সাজাও না।
দশটা। এখানে চারটা। আসেন বাকিগুলো, বাকিগুলো দেখি।
বাইকগুলো দেখেন, বাইকগুলো দেখেন।
আসেন কাউসার ভাই, এখানে চারটা, বাকিগুলো কোথায়?
হ্যাঁ চারটা।
কোথা থেকে শুরু?
এই যে এগুলা, হ্যাঁ এটা আটষট্টি দুটা বই।
এগুলা, এটাও এটাও এটাও, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা এটা, তাহলে চার তিনে সাত, এটা একটা আট, এটা একটা নয়, নয়, আর এইটা সর্বশেষ দশ। তাহলে টোটাল এই দশটা, এই দশটা যাবে চাঁপাই নবাবগঞ্জ, আর ওই ভাইয়ের যাবে টোটাল উনিশটা। আমরা ওই গরুগুলো দেখি চলেন তো, সব থেকে বড় কোনটা?
হ্যাঁ
হ্যাঁ ভাই, দাম জানানো যাবে না? ওকে ওকে, আমরা গরুগুলো দেখে নেই। আচ্ছা, এই যে এখানে একটা, এখানে একটা, আহ অসাধারণ, এটা একটা,
এর জোড়া ভাই,
এর জোড়াও আছে। ও, এর জোড়া এ,
এর জোড়া হচ্ছে, এর জোড়া হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ওর জোড়া এইটা,
গরু কিন্তু বাম্পার গরু,
গরু বাম্পার। আচ্ছা, শিং মাথা বেশ সুন্দর। এ দুটো কি বলদ? বলদ দুটাই বলদ। এটা একটা,
আর এই যে
এটা একটা,
একদম অসাধারণ বড় কারল হাটের একটা নাই।
অসাধারণ। সবই কাহারোল হাটে কেনা? কাহারোল হাটে কেনা দুইটা। আচ্ছা, আর আমরা দেখলাম চারটা হলো, এটা পাঁচটা, পাঁচ নাম্বার।
এটা পাঁচ।
পাঁচ।
আর বাকিগুলা চলেন আমরা দেখি।
এই যে বাকিগুলো ওইদিকে আছে। হুম,
পাঁচ। ও এই পাশে বকনাও আছে নাকি?
বকনা আছে দুইটা। বারো মিশালে গরু কিনা হয়েছে বুঝছে।
বারো মিশালি।
হ্যাঁ,
ছয়, সাত, আট, আর আছে পাশে
বাকি ওই পাশে
এখানে আটটা। আমরা পেলাম আটটা, বাকিগুলো ও পাশে। দেখছেন গরু ওঠানোর কর্মযজ্ঞ চলছে।
ওইগুলো হচ্ছে। হ্যাঁ, এই বাড়ি দিলা এলে এসে কেন হবে,
আট, এটা একটা নয়, নয়, এটা দশ,
এলে হবে কি এই পাশে ওই পাশে।
দশ, এগারো, বারো, তেরো,
এটা আমার প্যাকেজ।
চোদ্দ। ও এগুলো প্যাকেজে ছিল? প্যাকেজে কয়টা? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
হুম,
তাহলে হাটে কিনলেন টোটাল কয়টা?
হাটে কিনলাম মনে করেন দশটা, প্যাকেজে হচ্ছে কি নয়টা, নয়টা উনিশটা।
দশটা। প্যাকেজের নয়টা, টোটাল উনিশটা। আচ্ছা কাউসার ভাই, এনারা কত টাকা নিয়ে আসছিল সাথে?
হ্যাঁ হ্যাঁ, ইনারা টাকা নিয়ে আসছিল মোটামুটি মনে করেন আট লাখের মতো।
আট লাখের মতো। কিনছিলেন কত লাখ, কয় লাখ টাকার?
টোটাল করে মনে করেন কিনা হয়ে গেছে মনে করেন সতেরো আঠারো লাখ।
সতেরো আঠারো লাখ।
জি
সব টাকা আজকে ব্যাংকে পেড করছে, দিয়ে আজকে নিয়ে যাচ্ছে।
জি, আজকে ব্যাংকে দিল, আজকে আট লাখ ব্যাংকে তুলে দিল,
হ্যাঁ, আজকে আট লাখ তুলে দিল, মানে হিসাব কিতাব সব কমপ্লিট।
কমপ্লিট।
তার মানে কেউ যদি এই দু চার লাখ টাকা নিয়ে আসে, পনেরো বিশ লাখ টাকার মাল কিনতে পারবে,
হ্যাঁ, কেন যাবে না ভাই, যাবে।
কিনতে পারবে।
সম্পর্ক ঠিক, লেনদেন ঠিক থাকলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ
হলিডে দিন আসবে, এই টাকাগুলো দিয়ে শুধু বায়না করবে, পরে ব্যাংকিং ডেট দিন টাকা পেড করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দাদা পরে ব্যাংক ব্যাংক করে টাকা দিবে, কাউকে টাকা দিতে হলে আমার পকেট থেকে দিতে হবে, পরে এখন হ্যাঁ
পকেট বাকি টাকাটা আপনি আপনার পকেট থেকে দিয়ে চালাতে পারবেন, সেই সুযোগটা আছে।
চালাতে পারবো, সমস্যা হ্যাঁ আছে ভাই, সমস্যা।
আচ্ছা, এখন এই আমাদের বলেন তো, দাঁতালো গরু সর্বনিম্ন কত দামের মধ্যে কেনা যাবে এখন?
দাঁতালা গরুর চাহিদাটা বেশি।
হ্যাঁ
দাঁতালা গরুর সর্বোচ্চ মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি পাওয়া যাবে ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ হবে,
হ্যাঁ, এখন সত্তর বাহাত্তরের ভিতর নিলে একটু বড় হবে।
বড় হবে, মানে যেরকম মেডিসিন দিবে তত প্রোডাক্ট ভালো হবে।
হ্যাঁ, যেরকম টাকা সেরকম হয়। হ্যাঁ, মনে করেন এই যে এগুলা মনে করেন সব আমার দাঁতালো, ঠিক আছে।
হ্যাঁ, দাঁতালো। এই প্যাকেজের রেট কত ছিল?
হ্যাঁ, এগুলা মনে করেন গেলে বাহাত্তর হাজার পাঁচশো।
মানে কিছু ছাড়টার দিচ্ছেন হয়তো, হালকা ছাড়টার, হ্যাঁ, তারপরেও লাভবান আছে।
হ্যাঁ, হালকা ছাড় আছে, তারপরেও বেশি লাভবান আছে, বুঝছেন না।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করলে কীভাবে করবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি হ্যাঁ, এই গাড়ি যাবে কুমিল্লা, গাড়ি ভাড়া ভাই ছাব্বিশ হাজার,
তাহলে এই গাড়ি যাবে কুমিল্লা। এটা কত হয়েছে ট্রাক ভাড়া? ছাব্বিশ। আর এই গাড়ি যাবে চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাব
এটার ভাড়া কত হয়েছে ভাই?
ওটা চোদ্দ হাজার।
এটা চোদ্দো হাজার।
এই যে আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো সবগুলো ছিল কাউসার ভাইয়ের প্যাকেজের গরু। তো এই গরুগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে লোড হয়ে চলে যাবে। তো আসলে যিনারা ক্রয় করেছে আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলতে চাই এবং আপনাদের কিছু বিস্তারিত তথ্য দিতে চাই যে ওনারা আসলে ওনারা কিন্তু হাটে গেছিলো, হাটে কিনতে না পেরেই কিন্তু এখানে এসে কিনলেন। তো কেনই বা কিনলেন, দামটা কেমন পাইলেন, আমরা এ টু জেড কিছু তথ্য দেবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, কয়জন আসছিলেন ভাই? আসেন, আপনারা আসেন, একটু কথা বলি, আসেন।
চারজন।
আসসালামু আলাইকুম ভাই। এ ছোট ভাই তুমি আসছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ক্যামেরা ঝাঁটা ক্যামেরা।
ও তো হাটে কিনে গরু মনে হয়। আচ্ছা আচ্ছা, আর কোথা থেকে আসছিলেন?
আমরা ছিল খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। আচ্ছা, আমরা যেটা শুনলাম যে আপনারা হাটে গেছিলেন, ওখানে কিনতে পারলেন না, পরে কাউসার ভাইয়ের কাছে এখানে আসলেন, এখানে এসে কিনলেন।
জি। না,
তো হাটে তো ঘুরে দেখলেন, হাটের রেট আর এখানকার রেটের ডিফারেন্স মনে হলো?
হয়, এখানে কম পাইছি, হাটের দাম বেশি।
কম পয়সা, হাটের দাম বেশি, তাই নাকি?
হুম।
আচ্ছা, কোন হাটে গেছিলেন?
আমবাড়ি।
আমবাড়ি।
আমবাড়ি, আমবাড়ি।
আচ্ছা, তারপরে এখানে এসে দাম দর করে কিনেছেন নাকি?
জি, দাম দর করে কিনি।
তো কেমন পেয়েছেন সব মিলিয়ে?
খারাপ না, ভালো।
মোটামুটি ঠিক আছে। সবই কুরবানিতে সেল দেবেন না তার আগেই?
কোরবানি
কোরবানি
সব কুরবানিতেই। আচ্ছা, দিনাজপুরে তো এর আগে আসছিলেন না এই প্রথম?
আগে আসি,
আগে এসেও নিয়ে গেছিলেন,
আগে প্যাকেজ নিয়ে আটা দেখে নিস।
আগে হাট থেকে কিনছিলেন, এবারে প্যাকেজ কিনলেন। আচ্ছা, আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলি। কাউসার ভাই, আচ্ছা, তাহলে এগুলো ছিল প্যাকেজের।
জি ভাই, প্যাকেজ ছিল।
কয় তারিখে প্যাকেজ দেওয়া হয়েছিল এটা?
এটা হচ্ছে কালকে শনিবার, আজকে সোমবার
শনিবারকে, তার মানে হ্যাঁ সাত ছয় তারিখ।
ছয় তারিখ।
আচ্ছা, আর আজকে যাচ্ছে আট তারিখে লোড হয়ে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল ভাই?
তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, কিছু ছাড় টাড় দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ সাড়ে
বলা যাবে না রেটটা, বলা যাবে না কত করে হয়েছে?
এটা বিক্রি হয়েছে ভাই একাত্তর হাজার টাকা।
একাত্তর করে। আচ্ছা, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা। আচ্ছা, তার পাশে এটা একটা, চারটা, এটা একটা পাঁচটা, এটা একটা ছয়টা, এটা একটা সাতটা, এটা একটা আটটা, আর তার পাশে এটা নয়টা। তাহলে নয়টা ছিল প্যাকেজে, নয়টাই নিয়ে যাচ্ছে।
প্যাকেজে নয়টা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আপনারা বললেন খুলনা বাগেরহাট। আচ্ছা আচ্ছা, কতদিন রাখবেন এগুলো? সব কুরবানি পর্যন্ত?
এই আড়াই মাস।
কোরবানি কোরবানি সেল দিয়ে দেবো।
কুরবানির আগে, মানে কুরবানি বাজারটাকে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
আচ্ছা, এর আগে কোথা থেকে কিনতেন?
কাহারুল।
কাহারোল থেকে কিনছিলেন। ওগুলো আবার কতদিন রাখেন?
ওই রকমের এই আড়াই
আমরাও এরকমই।
এরকম তিন চার মাস রেখে সেল দিয়ে দেন। আচ্ছা ভাই, আর এগুলো ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ষোলো হাজার।
ষোলো হাজার। যাবে খুলনা বাগেরহাট, চোদ্দো ফিট গাড়ি।
জি, বারো চোদ্দ ফিট গাড়ি। এখন ওনারা তিন চারজন আছে তো সুন্দরভাবে যেতে পারবো, এই জন্য একটু বড় গাড়ি নিলাম।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বড় গাড়ি নেওয়া হয়েছে।
আর এখন ঈদের আগে আগে একটু গাড়িরও ক্রাইসিস, গাড়িটা চলে আসবে আর কি।
ক্রাইসিস, এর জন্য ভাড়াটা একটু রেটটাও বেড়ে গেছে।
হ্যাঁ, বেরো গেছে, চলে আসতেছে গাড়ি বেশি।
তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বসে না।